আমার আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ তালা মৃত্যু সৃষ্টি করার কারণ হইল মানুষ দুনিয়াতে যেই কর্মগুলা করবে ইন্তেকাল করার পরে মানুষ যেন তার কর্মগুলার ফল ভোগ করতে পারে আল্লাহ কেন কেন নবীজির হাদিস আমার নবী রহমাতুল্লিন আলমিন নবীজির প্রখ্যাত হাদিস বিশারত হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহ তালান জিনার উপাধি হইল রহিসুল মুফাসির জিনাকে না মানলে বাংলাদেশ সহ সারা বিশ্বে যারা তাফসির করে এই মুফাসিরদের তাফসিরের সার্টিফিকেট বা হয়ে যাবে ওই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হবনে আদ-দুনিয়া ও মাজরাতুল আখেরা এটা আমার নবীজির জবান মোবারকের কথা এই দুনিয়াটা আখিরাতের শস্যক্ষেত্র যদি দুনিয়ার জমির মধ্যে মানুষ যেমন ভাবে ফসলের বিচি বিচি শস্যকে মানুষ বপন করে ওই শস্যটা বপন করার পরে মানুষ থেকে তাদের শস্যটার ফল ভোগ করে কয়েকদিন পরে দুনিয়াতে কোনো মানুষ জন্মগ্রহণ করার পরে ওই মানুষটা যখন ইন্তেকাল করে ইন্তেকাল করার পরে মানুষটা তার ফলটা বক্ষণ করে ও আল্লাহ কেমন ফল বক্ষণ করে আপনার কাছে জানতে চাই এবার আমার আল্লাহ তালার কোরআনুল কালিমের এ আয়াতের চারটা বাক্যের কথা অপর আয়াতে কারিমা অপর সুরার মধ্যে বর্ণনা করতেছে সুরা বাইগিনার মধ্যে আমার আল্লাহ তালা إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها আল্লাহ আল্লা ঘোষণা করে বান্দা নিশ্চয় যাহারা কুফুরি করে মনোযোগ দিয়ে শুনবেন কথাটা আল্লাহ এই আয়াতের মধ্যে তিন প্রকার ব্যক্তির কথা বলেছেন এক নম্বর নিশ্চয়ই যারা কুফুরি করে কি করে কুফুরি কাহাকে বলে আগে আপনাকে জানতে হবে কুফুরি ওইটাকে বলে এক নাম্বার আল্লাহর কোরআন রসুলে পাকের হাদিসের মধ্যে আমার আল্লাহ তালা নবীর মাধ্যমে যা আদেশ করেছেন এইগুলাকে আদেশ না না কেউ যদি এগুলাকে টপকে অন্য কোন কর্ম করে আল্লাহর আদেশকে অমান্য করে দুই নাম্বার আমার আল্লাহ তালা যা নিষেধ করেছেন ওই নিষেধটাকে অমান্য করে নিষেধ কর্মটা সম্পাদন করে ওই ব্যক্তি কুফুরি করে ইয়ার আল্লাহ এই কুফুরি কন্যাওয়ালা ব্যক্তির অবস্থাটা কি নামাজ পড়া ফরজ আমরা জানি আমরা ফরি না হব অস্বীকার করলে কাফের মানে কুফুরি করব রোজা রাখা যায় আমরা জানি রোজা রাখা বান্দার জন্য ফরজ আমরা জানি বান্দা না পড়লে গুনাগার হবে অস্বীকার করলে কাফের হবে কিন্তু মুসলমান আমরা সমাজের মধ্যে অনেক মানুষ সুদ খায় গোস খায় হারাম খায় পরের হক মাইরা মাইরা খায় এমন অনেক মানুষের অভাব এলাকায় আসেনি অভাব আছে অভাব নাই আপনার কষ্ট আছে

মাহফিলের ফ্যান্ডেলের অবস্থা আমি চিন্তা করলাম এগারোটা দিয়ে না মোটামুটি দেখলাম যে আপনাদের এলাকার বাজার থেকে যেভাবে না থাকতো এগারোটা একে আবার চিন্তা করলাম না যা হইব তারা যা আনন্দ করিয়া যেহেতু মাহফিলের অবস্থা হয়ে গেছে তার আনন্দটা তার মনে যেন আগামী বছর মাহফিল করতে তারা উদ্ধত হয় এলাকা চিন্তা করে আমি আর কোনো কিছু কইসি না তারা আসুক তো তোমরা যেভাবে সামনে সামনে আমার সুডাউন দিয়ে আনছ ভাই সাহেব একটু আগে আগে বিরিয়ানিটা সামনে লই বয়ান যা করার আমি ঠিক তাই করব আমার এখান থেকে সফর হলো সেই সিলেটের উদ্দেশ্য কালকে আমার প্রথম মাহফিল হবিগঞ্জে দ্বিতীয় মাহফিল শ্রীমঙ্গল আমি যেন সই যাইতে পারি আপনারা ফোসাই দিয়ে দাম কারণ মনে কষ্ট দিয়ে যদি আবার দেখে যাই পরে আবার দিয়ে থাকতাম না ঠিক আছে না আমি যে কথাগুলা বলতে চাচ্ছিলাম এ কথাটা হইলো এলাকায় কর নাই কেমন ওই আমার কফারাত তলে তলে বলে সুদ করে এলাকায় গোসখন নাই পর হক মাইরে খামিন নাই কম না বেশি কেমন বেশি আচ্ছা এ সুদ খাওয়া যে গুনাহ এটা সে জানে নি জানে জান্ন খায় এ নবীজি বলছেন গুনাহকে গুনাহ জানি না যে গুনার কাজটা করে গুনাকে গুনা যায় না যে গুনার কাজটা করে সে কুফুরি করে সে কি করে কুফুরি যে করে সে কাফের আল্লাহ বলছে ইন্নাল্লাহ যিনা কাফারু যে কুফুরি করে মিন আহালিল কিতাব এবং আহালি কিতাব ওয়াল মুশরিকিনা যারা শিরিক করে মানে আল্লাহ সারা কাউকে সাজদা দেয় আল্লাহর কাছে মাথা আল্লাহ সারা কাউকে কারোর কাছে মাথা বনত করে আল্লাহ সারা কারোর কাছে চায় এ তিনটা কাজ যারা করে বলছে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা এ জাহান্নামে যাইব তো যাইব জাহান্নামে নামে চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবো লাস্টে দিয়ে একটা শব্দ যোগ করে দিচ্ছেন হলিদিনা ফিহা আবাদা কয় এটা জাহান্নামে নামে ডুববো বাইরে অনের কোনো সুযোগ নাই এমন ফিরে ফিরবো কাঁথা বাসের গোড়া দিয়ে এই কথা কন্যা ঠিক না আল্লাহ এরা কারা আল্লাহ এবার কোরআনুল কারিমের আয়াতে শেষ অংশে কয় উলাই কাহুম সারুল বাড়িয়া এরা হলো দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ কিন্তু আপনারা যে একটা খাতি সুৎখুরের লগে সাধোয়ানে এক কাপ শাক হইব এজন্য আপনি সুৎখুরের পক্ষে কথা বলেন কথা বল না কেন আপনারে পাঁচশো টাকা এক হাজার টাকার কাছে আপনি হন সে হারাম সুদ পরে হক মেরে মেরে খায় এই ব্যক্তির পক্ষে আপনি কথা বলেন আল্লাহর নবী বলছে কোন মানুষ যদি দুনিয়াতে অন্যায় অত্যাচার ব্যামেশাল কর্মকাণ্ড করে আর কেউ যদি তার সঙ্গে তার ক্ষমতা বাড়ানোর জন্য সম্পর্ক টিকে রাখে সে অপরাধ করেছে জাহান্নামী তে অপরাধ না করে তার সম্পর্ক অনেকটা সমান অপরাধী নাউজুবিল্লা জোরে নাই এখন আবার সুদ সুৎখুরের সিস্টেম না আবার ভিন্ন হয়ে গেছে গা এখন আর বেড়া আইছে সুদ খানা তখন বাড়ি বাড়ি বেরিয়ে সুদের ব্যবসা করে এই কথা কয় না চাষার কাছে যদি কাকা এই দশটা দাঁতকে হালাত করে দন যাবনি আরে আমার কাছে তো নাই তো চাষির কাছে কইয়া সার তার বইনে তার কাছে দশটা দাঁতকে দিছে সাইলা দনের লেখা এই কথা কর নাম নারা আমি

তোমার জিফুতের একটা ভবিষ্যৎ আছে না কটা টি জিফুতের নামে রাখিয়ে না 10 বছর রাখলে এটা ডাবল হয়ে তোমারে দিব কথা কই কেন আছে না নাই ইন্টারন্যাশনাল সুদকুর ন্যাশনাল সুদকুর আর বিলের সুদকুর মানে গ্রামের সুদকুর সব এক কথা কই না ঠিক কিনা এ সুদকুরে জানে এটার কারণে হারাম এটার কারণে সে গুণাকার হইতেছে এটার কারণে সে জাহান্নামে দেবো তবু খা এটার একটা স্বাভাবিক উদাহরণ শোনেন আপনার এলাকা অসুবিধা হবে আপনার আর আমি যত তাড়াতাড়ি সারিয়ে দিয়া যাবো তবে আমি জানি না যে মেজিক টোন মাইক আমি মনে করছি যে যদি মাইকটা ভালো হয় তাহলে ও আর সুন্দর হইব যদি মাইক যদি উল্টা ফাল্টা হয় তাহলে ও আর সুন্দর হইতো না অন দেখে কাম লাগাইছে আমি এ যেমনি টান দিয়ে এমনি টান লইতাছে আমি তাইলে ওয়াশ করে একটা বাইলে হালান যাইব যেমনি আছে সাউন্ড এমনি ধরবি না দূরে দূরে থাকবি মোটামুটি সাউন্ড সুন্দর আছে আর দরাদরি দরকার নাই ঠিক আছে খুব সুন্দর সাউন্ড তো যেই কথা বলতেছিলাম এখন আমরা না কেন সুদ খোর হ্যাঁ মোটামুটি এক লোকের পাঁচ লাখ টাকা দিছে সুদে কয়লা তো পাঁচ লাখে মোটামুটি সুদের টাকা যে যে বেটা সুদের টাকা লইছে বেটা সুদের টাকা লওয়ার কারণে প্রতি লাখে সুদের টাকা বছরে দন লাগে তিরিশ হাজার তাহলে পাঁচ লাখে এক বছরে কত হইল দেড় লাখ এবার এই টাকা বেটার কাছে রাখছে চার বছর কয় বছর চার বছরে সুদের টি এসে কত ছয় লাখ তো আসল টাকা হইলো পাঁচ লাখ সুদে রইলো মোট কয় লাখ এগারো লাখ তো যে বেড়া বুক্তুবুকি সুদে টাকা লইছে এবার জাগা বেচ্ছে সেরা ওই সুদখুরের কাছে যায় ভাই আপনার টাকা দুয়ে গেছে এগারো লাখ আল্লাহর হচ্ছে আমার থেকে একটা লাখ টাকা কম নেন দশ লাখ নেন সুদখুর উত্তরটা কি দিছে এক কইতেছে সুদ খাওয়ানোর কারণে আল্লাহ যে কবর আমার ফিটবো তোমার থেকে যদি আমি এক লাখ টাকা কম নেই আল্লাহকে আমার একটা বাড়ি কম দিব আমি এই কথা শুনে হাসিয়াম না বেটারে কোনো উত্তর দেন আমার আর উত্তর নেই পরে শুনি কয়দিন আগে আমরা এলাকার বিভিন্ন বিষয় নিয়ে এখন কথইছে আমি যে কোন একটা বিষয় বেটু দনে এ সুদ সুতখুরে এ ওয়া আরেক জায়গায় করোনার কারণে আমার বিপক্ষে কইতেছে না ঠিক আছে তারও ধরনের দরকার তো আমি আলহামদুলিল্লাহ আমার এলাকায় হিজবুর রাসুল একটা সংগঠন খুলে দিছি আমার এই সংগঠন হিলফুল ফুজুল সংগঠনের ভিতরে সদস্য হলো বিয়াল্লিশ জন যেদিন বয়স মনে করেন মোটামুটি ষোলো থেকে বাইশ বছর চব্বিশ বছর পর্যন্ত কয়জন বিয়াল্লিশ জন মসজিদে ঘোষণা দিয়ে দিছি আজকে থেকে এই মসজিদ কমিটি সহ এলাকার ভিতরে কেউ যদি কোনো অপকর্ম করে এটা তোমার বাঘ ফোক তারে জনসম্মুখে বিয়ার্চুত করা হবে তো এখন জন হ্যাঁ কইছে আমি মসজিদ মার্কেটে দাঁড়াইয়া শুধু কইসি রে এমন এমনি এই কথা কইসি এখন করতাম আমনে কন এর আমরা মসজিদ মার্কেটের সামনে নিয়ে ফোনদের কাপড়টা তোলা দিয়ে ফিডাটা দিই আমি কইলাম না হিলফুল ফুজুল সংগঠনের মূল উদ্দেশ্য এইটা না তারা সুন্দর করে বুঝা যদি বুঝে তাহলে সুন্দর মতো তারা লাইনে আন আর যদি না বুঝে এর ফলে সিস্টেম করার লাইন আছে আমি কইলাম ঠিক আছে তাহলে আবার একদিন লাখ ফেয়ে গেলাম কাকা আপনি বলে এই কথা কইছেন

আল্লাহ তালা এদের কলম দ্বারে এমন ভাবে মুহুর দিছে এরা হারাম খায় জানে এটা হারাম হারাম জানার পরেও খায় আল্লাহ কয় এদের ঠিকানা না আর এরা দুনিয়ার সব চাইতে লোক আর আপনারা যারা এখানে বসছেন আপনারাই অনেকে এই সুৎকুর গুসুর দাওয়াত দিলে আগে ফাঁকে যায় বসেন কথা বলেন একবার চিন্তা করবেন রসুল সাল্লাহ সাল্লামের প্রখ্যাত হাদিস বিচারক সিব মালিক রাজিয়া তালনু বলেন আমি আমার নবী জবান মোবারকে বলতে শুনেছি কোনো মানুষ যদি এমন হারাম টাকার কোনো খাবার একটা দানা বক্ষণ করে কয়টা দানা একটা দানা বক্ষণ করে সে খাইলো খাওয়ার পর এই দানা তার পেটে গেল যেই রক্তের অনুটা তৈরি হবে এই রক্তের অনু তার প্রত্যেকটা শিরায় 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 এই রক্তটা প্রবাহিত হবে আর এই রক্ত প্রবাহিত হওয়ার কারণে আল্লাহ তালার ওই বান্দার পুরোটা দেহ হারাম দেহ হিসেবে উপণিত হবে জাহান নামের মধ্যে আল্লাহ তালার ওই বান্দা যখন কবরে যাইব তাহলে সর্বনিম্ন তারে তিন হাজার বছর ফুরব কয় হাজার বছর

বন কালো বন হচ্ছে বিয়ে ফরে লম কি তো আমরা কি ওয়াজ চলতো না টিয়া লইতা ওইলে টেহা অলঞ্জ সিস্টেম আছে তাহলে আমি আগে ওয়াজটা শেষ করি কি কোনো জোর আমার বাবারা বাবারাম গভীর মনোযোগ দিয়ে বয়ান শ্রবণ করবেন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলে একটা হারাম কর পরের সম্পদ খাওয়ান ব্যক্তি মানে অপরের সম্পদের মধ্যে লোক করনে वाला ব্যক্তি এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কবরের মধ্যে সর্বনিম্ন 3000 বছর জ্বালায় গো 3000 বছর সাহাবাই کرام ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো ও তো নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী তিন হাজার বছর কেন জানাইব নবী আমার বলতেছে জাহান নামের আগুনের রংটা হবে লাল এক হাজার বছর জ্বালাইয়া জাহান নামের আগুনটা এবার সাদা বানাইব সাদা জাহান নামের আগুনের মধ্যে এক হাজার বছর জ্বালাইয়া ওই আগুনটারে কালো বানাইব ওই কালো জাহান নামের আগুনটার মধ্যে এবার আরো এক হাজার বছর জ্বালানের পরে আমার আল্লাহ তাহালার ওই পান্দাটাকে তাকাসুর নামক একটা জায়গার মধ্যে তার করানো হবে ওগো নবীজি

তিনবার তার জবান শব্দ বের করবে এ হাজ মায়ে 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 শব্দটা যখন ব্যবহার করবে মানে বান্দা আল্লাহ তালার ফেরজ তাদের কাছে বলবে একটু পানি দাও আমার একটু পানি দাও আল্লাহর নবী রহমাতুল্লিল আলমিন নবী আমার বলে সোনারে ওম্মতের দলেরা তাকে পানি দেওয়া হবে কিন্তু দুনিয়ার পানি যেমন পানি তাকে এমন পানি দেওয়া হবে না নবী গো কেমন পানি দেওয়া হবে রহমাতুল্লিল আলমিন নবী আমার বলতেছে এমন পানি দেওয়া হবে গরম লোহাকে আগুনের মধ্যে পোড়া দেওয়ার কারণে লোহাটার রংটা যেমন কয়লার মতো হয়ে যায় এমন একটা লোহার গরম পাত্রের মধ্যে অন্যান্য জাহান নামীদের রক্ত এবং পুজ দিয়া পান্দাকে দেওয়া হবে খাওয়ার জন্য যেটাকে হাদিস শরীফের মধ্যে তিনাতুল খাবাল বলা হয় এই তিনাতুল খাবাল রক্ত পুজ আপনি যদি হারাম খান ব্যায়ামল হন ওই কবরের মধ্যে যাওয়ার পর পান করা লাগবে নবী গো দুনিয়াতে একটু পানির মধ্যে পোকা পড়লে আমরা তো পানিটা পান করি না আর আল্লাহর হাবিব বলে ওই সময়

একবার নিজে নিজের বিবেককে প্রশ্ন করো রাত্রবেলা ঘুমাইলে ঘরের মধ্যে যা চিন্তা করবা তুমি কবরে গেলে এমন কঠিন আজাবের সম্মুখীন হবা নাকি কবরে গেলে আল্লাহর মেহমান হিসেবে স্বাগত পাইবা নবী কয় শুনো